সফল হলো মায়ের সংগ্রাম। সবজি বিক্রি করে ছেলেকে মানুষ করতে চেয়েছিলেন তিনি, অবশেষে মায়ের স্বপ্ন সফল। ছেলে সিএ পাশ করেই বাড়ি ফিরতেই গর্বে ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন মা। ঝড়ের বেগে সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে সেই ভিডিও। সিএ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে ছেলেটি। মাকে সেই সংবাদ দেওয়া মাত্রই ছেলেকে বুকে জড়িয়ে ধরে how how করে কেঁদে ফেললেন মা। এমন আবেগঘন মুহূর্তের ভিডিও viral হয়েছে নেট দুনিয়ায়। প্রত্যেক বাবা মায়েরই স্বপ্ন থাকে ছেলে মেয়েকে নিয়ে। সন্তানকে মানুষ করতে জীবনের সব কিছুকে উপেক্ষা করতে একেবারের জন্য চিন্তা করেন না মা বাবারা। তবে প্রতিটি সন্তানের সাফল্য যেন মা বাবার সাফল্য, তাদের খুশি বাবা মায়ের খুশি। এমনই এক ভিডিও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আলোড়ন ফেলেছে। সবজি বিক্রি করেন মা, ছেলেকে পড়াশোনা করাতে দিন রাত এক করেছেন। অবশেষে সেই ছেলেই মায়ের মুখ উজ্জ্বল করল। সিএ পরীক্ষায় পাশ করে মাকে আনন্দ সংবাদ দিতেই মা ছেলেকে বুকে টেনে জড়িয়ে ধরেন। ছেলের খুশিতে চোখের জল তিনি ধরে রাখতে পারেননি। আদর করে ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে থাকেন তিনি। ছেলেটির বন্ধুরা ওই মূল্যবান মুহূর্তের একটি ভিডিও তৈরি করেছে, যা এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো viral. মা ও ছেলের এই দৃশ্য দেখে নেট দুনিয়ার চোখে জল। এই ভিডিওটি শেয়ার করেছেন দেশের বিশিষ্ট শিল্পপতি আনন্দ মাহিন্দ্রা।